আসসালামু আলাইকুম এভরিওয়ান, laptop source এর পক্ষ থেকে জনপ্রিয় আরও তিনটা ল্যাপটপের কনফিগারেশন নিয়ে চলে আসছি। আজকে তিনটা মডেলের কি প্রাইস আছে, কি ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। আমরা শুরু করছি HP এলিটবুকের 845 G7 মডেলটি নিয়ে। এই ল্যাপটপটি একটা EliteBook সিরিজের ল্যাপটপ। এটা যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, ইন্টেল Core i5 10 জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর পাবেন, তারপরও 10 জেনারেশন থেকে বেশি পাবেন, because এটাতে পাবেন আপনি AMD Ryzen 5 Pro 4650U processor, যেই প্রসেসরটাতে থাকবে হচ্ছে 6 core 12 thread, 8 MB হচ্ছে L3 cache memory. এটার ফ্রিকোয়েন্সিটা খুবই ভালো, একদম মানে ম্যাক্স ফ্রিকোয়েন্সি আপনি 4 গিগাহার্টজ পর্যন্ত পাবেন। 16 জিবি DDR4-এর র্যাম থাকছে, দুইটা স্লট অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি 32 জিবি অথবা 64 জিবি পর্যন্ত ম্যাক্সিমাম আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের IPS display থাকবে। এটার মেটালিক বিল্ড কোয়ালিটির সম্পূর্ণটাই হচ্ছে মেটাল। এটাতে আপনি পাচ্ছেন ফুল HD রেজুলেশনের ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, 50 ওয়াটের ব্যাটারি আছে, ক্যাপাসিটি খুবই ভালো। আপনি অ্যারাউন্ড ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার মতো পাবেন, প্লাস মাইনাস হতে পারে, এটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। Special feature backlight keyboard, fingerprint, stereo sound থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাবেন। সো এইগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট। আমরা দুইটা ইউজ প্রোডাক্ট দেখাবো, একটা হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট দেখাবো। আপনার বাজেট অনুযায়ী যেটা ভালো লাগে সেটাই পারচেস করতে পারবেন। এটা 16 জিবি 256 জিবি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 33,000 টাকা, Ryzen 5 Pro 4650U processor. Next আমরা দেখাবো EliteBook G8, যেটা হচ্ছে ইন্টেলের সাথে কম্পেয়ার হয়, ইন্টেল Core i5-এর 11 জেনারেশনের সমতুল্য প্রসেসর। এইটাতে পাচ্ছেন আপনি AMD Ryzen 5 Pro 5650U processor, 4000 series থেকে 5000 সিরিজে একটু লেটেস্ট, because এটাতে পাচ্ছেন 6 কোর 12 থ্রেড অ্যান্ড এটার L3 cash মেমোরিটা ডাবল, মানে ওটাতে ছিল 8 MB, এটাতে পাবেন আপনি 16 MB cache memory. আর বডি ডিজাইন আউটলুকিং সেম থাকবে। এইটাতে পাবেন আপনি 16 জিবি DDR4-এর মেমোরি, 512 জিবি হচ্ছে NVMe storage. So এটাতেও কিন্তু অ্যাজ ইউজুয়ালি ওটাতে যে ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাবেন অথবা ফিচারগুলো পাবেন সবগুলো এটাতেও পাবেন। দুইটা ল্যাপটপের সাথেই অথেন্টিক চার্জার থাকবে। 30 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, আমরা ল্যাপটপটি আপনাকে পরিবর্তন করে দিব। আমাদের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 দিন অ্যান্ড লাইফ টাইম কিন্তু একটা সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি। তারপর আমরা দেখিয়ে দিব একদম নতুন প্রোডাক্ট, মানে আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। মডেলটি হচ্ছে EliteBook 845 G10, 6 core 12 থ্রেডের প্রসেসর। তবে এটাতে স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে আপনার 740M সিরিজের একটা গ্রাফিক্স কিন্তু আপনার প্রসেসরের সাথেই পাবেন।
এই প্রোডাক্টগুলোতে জাস্ট বিল্ট ইন মেমোরি গ্রাফিক্সটা থাকবে, আর এটাতে পাবেন আপনি প্রসেসরের সাথে ইন্টিগ্রেটেড একটা জিপিইউ, যেটা আপনাকে এনভিডিয়ার আরটিএক্সের 1650 অথবা 2050-র একটা সাপোর্ট কিন্তু দিবে। 740M সিরিজের গ্রাফিক্স, 6 core 12 thread, 3.20 gigahertz হচ্ছে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি। অ্যান্ড এটাতে পাবেন আপনি 16 MB L3 cache memory. RAM হিসেবে থাকছে 16 GB DDR5-এর মেমোরি অ্যান্ড স্টোরেজ পাবেন আপনি 256 GB M.2 NVMe storage. আপনি চাইলে 512 নিতে পারবেন, চাইলে 1 টেরাবাইট নিতে পারবেন, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা জাস্ট বাড়বে। ওয়াইফাই একদম লেটেস্টটাই আছে, ওয়াইফাই 6E PCIe যে পোর্ট সেটা পাবেন। অ্যান্ড রেডিয়নের জিপিইউ আপনার প্রসেসরের সাথে একটা 740, পাশাপাশি হচ্ছে আপনার বিল্ট ইন থাকবে আরও 7.6 জিবি, ডেডিকেটেড থাকবে 448 MB। এইটাতে আপনি পাবেন ডিসপ্লেটা হচ্ছে 400 ব্রাইটনেসের নিটস, WXGA 1920 1080pর একটা WXGA টাইপের display, backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি। এটার টাচপ্যাডটা কিন্তু চমৎকার একটা গ্লাস টাচপ্যাড অ্যান্ড আউটলুকিংটা খুবই সুন্দর। রাইট সাইডে USB type A, left সাইডে USB type C with Thunderbolt. আমরা কিন্তু এটার সাথে USB type C চার্জারটাই প্রোভাইড করব। আপনি তিনটা ল্যাপটপই কিন্তু যদি মাল্টি রেন্ডারিংয়ের কাজ করেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রফেশনালি যে সকল সফটওয়্যারগুলো ইউজ করা হয় এখন সবগুলাই কিন্তু আপনি পারফেক্টলি করতে পারবেন। এখনকার ইন্টেল থেকেও কিন্তু রাইজেনের হাইপ সব থেকে বেশি। মার্কেটে যারা পিসি মেক করছে সবাই কিন্তু রাইজেনের দিকে ঝুঁকছে। সো আপনি কিন্তু রাইজেনে খুব ভালো সাপোর্ট পাবেন। একটা সময় আসলে এএমডির প্রসেসরগুলো খুব খারাপ ছিল, বাট রাইজেন আসার পর থেকে এএমডির প্রসেসরগুলো অনেক পাওয়ারফুল হয়ে থাকে। আপনি এবার ইন্টেলের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। অ্যান্ড তুলনামূলক ইন্টেলের থেকে কিন্তু রাইজেনের প্রাইসগুলো কম হয়। এটার প্রাইস আমরা করেছি 16 জিবি 256 জিবি মাত্র 56,000 টাকা। এই প্রাইসগুলা একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার কনফার্ম হবে, অথবা সরাসরি যারা ঢাকাতেই আছেন শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।